নিউ ফারাক্কা স্টেশন প্রবেশের মুখে ফারাক্কা ব্যারেজের উপর হঠাৎ ছিঁড়ে গেল ইলেকট্রিকের তার ব্যারেজের উপরে আটকে পড়লো যাত্রীবাহী মালদা আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেন রবিবার সকালে সকাল আটটা থেকে আটকে রয়েছে ট্রেন ফলে ব্যাপক সমস্যায় যাত্রীরা ব্যারেজের রেল লাইনের ওপর ট্রেনকে আটকে পড়ায় বাকি ট্রেনগুলো আটকে পড়েছে আশঙ্কা করছে খবর পেয়ে ঘটনাস্থলে রয়েছেন রেল দপ্তরের কর্মকর্তারা রয়েছে আরপিএ পাধিকারিকাও মালদার দিক থেকে নিউ ফারাক্কা হয়ে আজিমগঞ্জ যাওয়ার কথা রয়েছে ট্রেনটির যদিও ইলেকট্রিক তার ছিঁড়ে যাওয়ার মাদ্রাসপতি অর্থাৎ ফারাক্কা ব্যারেজের উপরে আটকে পড়েছে যাত্রীবাহী ট্রেনটি ফলে ওই লাইনে ট্রেন চলাচল বন্ধ রয়েছে কোথায় যাবেন কোথায়

যাচ্ছে দাঁড়িয়ে থাকা ট্রেনটিকে অন্য ইঞ্জিন নিয়ে এসে আজিমগঞ্জের উদ্দেশ্যে নিয়ে আসা হলো বর্তমানে বিদ্যুতের তার ঠিক করার কাজ চলছে ট্রেন চলাচল আপাতত বন্ধ রয়েছে ছিড়ে গেছে কোথা থেকে ছিড়ে এই যে এটা আপনি এটা কোন ট্রেন আজিমগঞ্জ লোকাল আজিমগঞ্জ লোকাল আপনি কোথা থেকে আসছে মালদা কোথায় যাবে লিমকিতা কত ঘন্টা আটকে আছে এক ঘন্টা এক ঘন্টা বেশি এক ঘন্টাই বেশি মানে পুরো দুপুরের মুখে পড়ে গেল একদম কোথা আটকে আছেন কোথা এখন আরেকটা মুখে হ্যাঁ ব্রিজের উপর ব্রিজের আপনার নাম বলো রহমান আপনি যাচ্ছি